গুড আফটারনুন বন্ধুরা, আমি নিয়ে আসলাম আজকে মূলা দিয়ে শীতল দিয়ে। তার জন্য মূলাটা আমি কুড়িয়ে নিলাম আর লবণ নুন মেখে রেখেছিলাম তার জন্য। তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর বড় সাইজে দুটা শীতল। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তারপরে তো আমি তেল দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনটা ভেজে আমি শীতলটাও ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা না করলে শীতলে আঁশটা গন্ধটা যাবে না। তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে ভালো করে এখন কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেছে আমার। এখন ভালো করে নাড়াচাড়া করে এখন মূলাটা আমি দিয়ে দেব। মূলাটা আমি নুন নুন দিয়ে মেখে রেখেছিলাম আর জলটা যখন বেরোচ্ছিলো চিপে তারপরে এটা দিয়ে দিলাম। তারপরে এখন নাড়াচাড়া করে এটা ভাজা ভাজা আমি করে নেব। তারপরে আমি একটু জলও এখানে দিয়ে দেবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিট আমি পাঁচ মিনিট মতন এটাকে সিদ্ধ করে নেব। দেখেন ঢাকনা খোলার পরে আমার নাড়াচাড়া করে আমার আজকে শীতল দিয়ে মূলা দিয়ে রান্নাটা আমার রেডি। দেখেন দেখতে কেমন হয়েছে, ভালোই হবে, টেস্টি হবে। খেয়ে দেখবেন, ট্রাই করবেন, বলবেন। তারপরে দেখেন এই যে আমার রেডি, আজকে মূলা দিয়ে শীতল দিয়ে রান্না আমার রেডি।